আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কচু শাকের পুষ্টিগুণ, উপকারিতা ও কিভাবে রান্না করবেন তা নিয়ে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে প্রথমে শুরু করি কচু শাকের পুষ্টিগুণ নিয়ে। কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন এবং খনিজ উপাদান। প্রতি একশো গ্রাম কচু শাকে থাকে ছয় দশমিক আট গ্রাম শর্করা, তিন দশমিক নয় গ্রাম প্রোটিন, দশ মিলিগ্রাম লৌহ, শূন্য দশমিক বাইশ মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান, শূন্য দশমিক ছাব্বিশ মিলিগ্রাম ভিটামিন বি টু, বারো মিলিগ্রাম ভিটামিন সি, এক দশমিক পাঁচ গ্রাম চর্বি, দুইশো সাতাইশ মিলিগ্রাম ক্যালসিয়াম এবং ছাপ্পান্ন কিলো ক্যালোরি খাদ্যশক্তি। এত পুষ্টিগুণে ভরপুর এই কচু শাকটি আমরা কিভাবে সহজে রান্না করব তা এখন দেখে নিব। প্রথমে কচু শাকগুলোকে কেটে ধুয়ে নিচ্ছি। এইভাবে কেটে না ধুয়ে পলিতে ভরে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। শাকগুলো ধোয়া হয়ে গেছে, এখন একটি হাঁড়িতে নিলাম। এবার এর উপর লবণ দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে সেদ্ধ করতে হবে। শাকগুলোকে নেড়ে দিতে হবে। কচু শাকে রয়েছে ভিটামিন সি, শরীরের ক্ষত সারাতে সাহায্য করে। তাই শিশুদের ছোটবেলা থেকে কচু শাক খাওয়ানো উচিত। শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এরকম ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, একদম নরম নরম ভাবে, ভর্তা ভর্তা টাইপ বলতে পারেন।
এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি এক বাটি, তার অর্ধেক নিয়েছি রসুন কুচি, আর নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন, যে যেরকম ঝাল খাবেন সেরকম নিলেই ভালো হয়। এবার চুলায় একটি প্যান বসিয়ে গরম করলাম। প্যান গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচি ও রসুন কুচি ও কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা ভাজা হলেই সেদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দিব। কচু শাকগুলো দিতে হবে আর সাথে সাথে নেড়ে দিতে হবে। এইভাবে ভালোভাবে নাড়তে হবে। প্রচুর পরিমাণের আয়রন থাকে, তাই রক্তশূন্যতায় ভোগে রোগীদের জন্য কচু শাক খাওয়া একরকম আবশ্যক বললেই চলে। কচু শাকে ভিটামিন এ থাকে, যা আমাদের রাতকানা, চোখে ছানি পড়া সহ চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ সহ দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয়। কচু শাকে প্রচুর পরিমাণের ফাইবার বা আঁশ থাকে, যা খাবারকে সহজে হজম করতে সাহায্য করে থাকে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা কচু শাক খেতে পারেন। এই শাকে আয়রন ও ফলেট রক্তের পরিমাণ বাড়ায়, ফলে অক্সিজেন সরবরাহ পর্যাপ্ত থাকে। এতে উপস্থিত ভিটামিন কে রক্তপাতের সমস্যা প্রতিরোধ করে। কচু শাকের সবচেয়ে বড় উপকার হলো এতে রয়েছে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ও ফসফরাস। আমাদের দাঁত ও হাড়ের গঠনে এবং ক্ষয় রোধে প্রতিরোধে কচু শাকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রায় আট থেকে দশ মিনিটের মতো চুলায় রেখে রান্না করতে হবে। দেখুন এইরকম সুন্দর হয়েছে। কচু শাকে বিদ্যমান নানা রকমের ভিটামিন ও খনিজ উপাদান গর্ভবতী মা ও শিশুর জন্য অনেক উপকারী। কচু শাক সহজলভ্য, তাই গর্ভবতী মহিলারা ভিটামিন ও আয়রনের চাহিদা পূরণের জন্য কচু বা কচু শাক খেতে পারেন। এই রান্নার কিছু টিপস। পেঁয়াজের অর্ধেক রসুন দিতে হবে, কারণ হচ্ছে শাকে রসুন বেশি দিলে শাক রান্না খুব মজা হয়। শাকটা ঢেকে দেওয়া যাবে না, শাক ঢেকে দিলে শাক থেকে প্রচুর পরিমাণের পানি বের হবে। তাই সেদ্ধ করার সময় শাক ঢাকনা ছাড়া রান্না করতে হবে। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিও থেকে উপকার পেলে অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।